প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব অর্থনীতি অধ্যায় নিয়ে, অর্থনীতি বই নিয়ে নবম ও দশম শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো অর্থনীতি বইটা দুই হাজার সাতাশ সালে পড়ে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই বইটা নির্ধারণ করা হয়েছে এবং দশম শ্রেণীর জন্য দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তাদের জন্য কি এই বইটা সিলেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এনসিটিবিকে এই বইটা নির্ধারণ করা হয়েছে এবং এবং দুই হাজার সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য কি পুরো বইটা পড়ে তারপরে পরীক্ষা দিতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য একটা সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে। সেই বইটা সংক্ষিপ্ত সিলেবাস দেখে তারপরে কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব এই বই থেকে কি কি থাকছে আর কি কি থাকছে না, বা কি কি পড়তে হবে এবং কি কি পড়তে হবে না, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমরা এখন চলে যাব, দেখো তা যাওয়ার আগে সূচিপত্রে যাওয়ার আগে দেখি বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো বর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত অর্থনীতি নবম ও দশম শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সূচিপত্রগুলো একটু আলোচনা করব। সূচিপত্রের ভিতরে দশটা অধ্যায় দেওয়া আছে। দশটা অধ্যায়ের মধ্যে দেখো শুরুতে দেওয়া আছে প্রথম অধ্যায় অর্থনীতির পরিচয়, তারপর দ্বিতীয় নম্বর অধ্যায় দেওয়া আছে অর্থনীতির গুরুত্ব ও ধারণা সমূহ, তৃতীয় অধ্যায় আছে উপযোগ চাহিদা যোগান ও ভারসাম্য, চতুর্থ অধ্যায় আছে উৎপাদন ও সংগঠন, পঞ্চম আছে বাজার, ষষ্ঠ আছে জাতীয় আয় ও পরিমাপ, সপ্তম আছে অর্থ ব্যাংক ব্যবস্থা, অষ্টম আছে বাংলাদেশের অর্থনীতি, নবম আছে বাংলাদেশের গুরুত্ব অর্থনীতির প্রসঙ্গ, দশম আছে বাংলাদেশের সরকার অর্থ ব্যবস্থা। অর্থাৎ এই দশটা অধ্যায় দেওয়া থাকছে। এই দশটা অধ্যায় দুই হাজার সাতাইশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তাদের জন্য পুরোটা কাভার করতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবা, অর্থাৎ ছাব্বিশ সালে যারা এখন দুই হাজার পঁচিশ সালে নব দশম শ্রেণীতে আসো, অর্থাৎ নিউ নিউ টেনে আসো, তাদের জন্য একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। এই সংক্ষিপ্ত সিলেবাসে দেখে বইটা কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।